হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমনা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক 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 welcome. ছাদে এসেছি স্নান টান করে, এখনও কিন্তু 12টা বাজেনি, গুড মর্নিং বলাই যেত, কিন্তু 12টা বাজেই চলে, আর 5 মিনিট বাকি আছে। তো যাই হোক, এখনও মানে রোদ প্রচণ্ড বেরিয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো, কিন্তু এত হাওয়া ঠান্ডা যে চাদর না গায়ে দিয়ে ছাদে আসা যাবে না, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড ঠান্ডা। ওইটাও দেখো, চাদর ওই মানে সোয়েটার টোয়েটার পরে আছে, ওকে এখনো স্নান করায়নি, করাবো একটু পরে, তাই তো? স্নান করবে তো? আর বাবু তো স্কুলে গেছে, বড় অফিসে চলে গেছে, মা নিচে স্নান করে পুজো করছে। ছাদে এলাম একটু, আজকে রান্না বান্না সেরকম ঝামেলা নেই, ওই জন্য বললাম জামা কাপড়গুলো মানে শুকোতে দিয়ে এসি, আর রোদেও একটু থাকা হবে। প্রচুর ঠান্ডা। কেন ওরকম করছো? এরকম নোংরা করতে নেই, বকবে দিদিরা নোংরা করেছে, আঙ্কেল বকছিল, নোংরা করতে নেই সোনা, ওরম ফেলবে না। দেখো ওখানে ইট কুচোগুলো পড়ে আছে, নিয়ে নিয়ে ফেলছে। আর তার আগে বিকালে এসে কালকে না পরশু দিনে পুরো নোংরা করে গেছে ছাদ, ওরা দুজন এসে। আর রান্না ভাত বসিয়ে দিয়ে এসেছি, আজকে হবে আলু ভাতে বেগুন ভাজা, ডাল ভাত, তার সাথে পাঁপড় ভাজবো আর ডিম ভাজবো। এই আজকে আর কি ছোট্টখাট্ট সিম্পলের ওপর সব থেকে সুন্দর মেনু আমার কাছে ভাতের আর কি লাঞ্চ মেনু। হ্যাঁ, তুমি নিয়ে কি করছো? ওটা ফেলবে না সোনা। চলো জামা কাপড়গুলো আগে শুকোতে দিয়ে দিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে।
তো ছাদে এসে জামা কাপড় মিলতে গিয়ে মেলতে মেলতে হঠাৎ শুনতে পেলাম মানে ওদের স্কুলে বাচ্চাদের চেঁচামেচি। স্কুল আমাদের এই ছাদ থেকে পুরো স্কুলটা তো সবটাই দেখা যায়, তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো এমনি নর্মাল স্কুল থেকে একটা চেঁচামেচির তো আওয়াজ আসে বাচ্চাদের, কিন্তু এটা দেখলাম মানে যখন এলাম তখন কোনো আওয়াজ ছিল না, হঠাৎ করে দেখছি সব মানে খেলার আর কি আওয়াজ, অন্য কিছু নয়, কান্না টান্নার নয়। তো চলো তোমাদেরকে দেখাই ওরা সবাই কি করছে, চলো।
দিদি নেই, এরা বাচ্চারা খেলা করছে এখানে।
মা দিদি কই? দিদি
দিদি নেই রে সোনা।
তো ওদের এখন আর কি প্লেয়িং টাইম বাচ্চাদের আর কি, যারা এলকেজি ইউকেজিতে পড়ে, নার্সারিতে পড়ে তাদের। তো ওরা আর কি এখানে খেলছে। আর বাবুন সমানে বলে, বারবার বলে যায় মা দিদি কই, দিদি কই, দিদিকে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, কি সুন্দর লাগছে না, বেশ সুন্দর লাগছে। তো একটুখানি তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম।
কোথায় যাচ্ছ তুমি বলো? কেন, কি কিনতে যাচ্ছ দোকানে বল? হ্যাঁ শুধু দুদিন। কি কিনতে যাচ্ছ? চকলেট? আর কি? আর কি দিদির জন্য নেবে? কটা নেবে দিদির জন্য?
হ্যাঁ দুটো, ঠিক আছে, টাটা। রোদ প্রচুর, কিন্তু রোদটা গায়ে লাগে না, এত হাওয়া দিচ্ছে। ওগুলো শুকিয়ে গেছে বলো না সোয়েটার। ও দোকান যাবে দিদার সাথে। মাকে এক প্যাকেট দুধ আনতে বললাম, কারণ আমাদের দুধ এখন কখন আসবে বিকালে, দুপুরবেলা হয়। একটু পায়েস করবো আজকে, তো বললাম একটু দুধ নিয়ে আসো। আর এখানে এই যে বেগুন আছে, বেগুন ভাজবো, আর সিম ভাজবো। এই যে সিমটা একটু আর কি সেদ্ধ করতে বসিয়েছি, ভাপাতে বসিয়েছি। আর কি ভাত হয়ে গেছে, ওই যে ভাত উপর করে দিয়েছি, হয়ে গেছে। আর এইগুলো ভাজবো, ভাতের সাথে আলু দেওয়া আছে, পরে মাখবো, মানে যখন ভাত খেতে বসবো তখন মাখবো। বেশ শুকনো লঙ্কা ভেজে মাখবো। আবার আমার বর আবার কাঁচা লঙ্কা দিয়ে খায়, ও আবার শুকনো লঙ্কা ভেজে খায় না, মানে খেতে চায় না আর কি। আর একদিন একদিন খাওয়া যেতেই পারে। চলো বেগুন টেগুনগুলো ভেজে নিই, আর মা দুধটা নিয়ে আসলে তারপর করবো পায়েস। একটু অনেকদিন ধরেই ভাবছি যে একটু পায়েস করবো পায়েস করবো, তো করার হয়নি। আজকে ভাবলাম একটু করি, সেরকমভাবে রান্নাবান্না তো কিছু হচ্ছে না, তো একটু পায়েস করি। চলো। আর বাবু তো স্কুলে, এখন আসবে সেই 2টোর সময়। ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো, আর আমি রান্নাগুলো শুরু করি। কি বলো, কি এনেছো দোকান থেকে?
তোতে।
লজেন্স।
হ্যাঁ,
আর আর কি?
দুটো তোতে।
আর এটা কি এনেছিলে?
পিস।
হ্যাঁ চিপস খাওয়া গেছে?
টিস।
আর দিদির জন্য এনেছো?
ডাইনি।
আনেন নি কেন? আমি তোমাকে বললাম দিদির জন্য নিয়ে আসবে।
না, দিদি আছে।
দিদির নেই। এই লজেন্সটা আমি খাবো?
না, তামা।
হুম, রাখো ওখানে রেখে দাও, এখন নয় পরে খাবে আবার। শোনা রেখে দাও, দেখো এদিকে দেখো, রেখে দাও, এখন খেতে হবে না, রেখে দাও। আর তুমি যদি খেয়ে নাও, দিদি যখন খাবে দেখো দিদি তোমাকে বলবে এই দেখ এই দেখ বলে খাবে, তখন তুমি কি খাবে?
এটা দি।
ওইটা রেখে দাও।
না।
আর দেখো এখানে শিম ভাজা হয়ে গেছে, আর এইখানে ভাজছি হচ্ছে বেগুন, এই যে ভাজতে বসিয়েছি। আর এই যে এইটাতে বসিয়েছি ভোল্টেজের কারণে দেখো টক টক, এই যে একবার করে বন্ধ হচ্ছে একবার করে চলছে, কতক্ষণে হয় দেখি। এটাতেই আমি করবো আজকে, দেখবো আমি কতক্ষণে হয় এটা। একটু এখনও ফুট ধরেনি, জাস্ট হালকা গরম হয়েছে। চালটা ভেজে আর দুধেতে দিয়েছি, দেখা যাক কতক্ষণে ফোটে। হতে থাক এটা, আর বেগুন ভাজাটা হয়ে যাবে এক্ষুনি।
চলো হতে থাক এইগুলো।
দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে বলেছিলাম না আলু সেদ্ধ করেছি, তো ওটা মেখে দিয়ে রেখেছি আমাদের লঙ্কা দিয়ে। আর এখানে বাবু আর বাবুনের লঙ্কা ছাড়া, তার সাথে শিম ভেজেছি, বেগুন ভেজেছি, আর অল্প একটু মানে আমার বরের জন্য ডাল করেছি। ডাল ছাড়া ও খেতে পারে না, আমরা তবু শুধু খেয়ে নিই। আর এইদিকে দেখো পায়েস, একটুখানি মা অল্প আর কি খেজুর গুড় এনেছিল, সেটা একটু রেখে দিয়েছিলাম, সেটা পায়েসে দিয়েছি। আর মা এদিকে ডিম ভাজছে, এবার ওদেরকে খাইয়ে দেবো, আমরাও খেয়ে নেবো।
চলো এসো এসো, ওখানে বসবে, এসো। বাবু এখানে বসবে, এখানে বসে বসে ভাত খাবে না? হ্যাঁ তুমি বসে, আমি ভাত নিয়ে আসি, ভাত খাবে তো?
বর গিয়েছিল একটু বাইরের দিকে আর কি, ডিউটি ছিল, তো ওখান থেকে এনেছে আর কি, পুকুরে সঙ্গে সঙ্গে টাটকা মাছ ধরে দিয়েছে, তো মাছ এনেছে। আর তার সাথে এনেছে বেতের শাক, যেটা এখানে বলে বেথুয়া। তো আমি ভাবিনি বেতের শাকটা পাওয়া যাবে, তো এনেছে দেখলাম। আর এই যে এইগুলো এনেছে হচ্ছে পেয়ারা, এটা ছিল লাল পেয়ারা, মানে ভেতরটা অনেক পেয়ারার ভেতরটা একটু লাল লাল মতো হয় না, এটা হচ্ছে সেই পেয়ারা। পেয়ারাগুলো পরে খেয়েছিলাম, কিন্তু ভালোই, বেশ ভালোই মিষ্টি ছিল। আর লাল পেয়ারা খেতে আমার অতটাও ভালো লাগে না, কিন্তু মিষ্টি ছিল বলে তবু খাওয়া হয়েছে। আর পেয়ারাগুলো না ডাসানা মতন ছিল, খুব একটা পাকা ছিল না। আর এনেছে এদিকে মেয়েদের জন্য মিষ্টি এনেছে, কারণ এই মিষ্টিটা বাবু বাবুন দুজনেই আর কি খেতে ভালোবাসে। তার সাথে পনির, আর এদিকে আরেক রকম মিষ্টি এনেছে। আর দেখো মাছগুলো আমি এখন কেটে বেছে ধুয়ে মানে রেখেছি, এগুলো ফ্রিজে রাখবো বলে। আর মাছের সাথে পেয়ারাগুলোকে এনেছিল তো ওই জন্য পেয়ারাগুলোকেও আর কি একটু ধুয়ে দিয়েছি, ফ্রিজেই ভরে রাখবো। তো দুটো কৌটোয় আর কি ভাগ করে রাখবো, যাতে কি বলতো একটা কৌটোর মধ্যে রাখলে সে সবসময় ওইটা কি বের করতে হয়, আবার জলে দিতে হয়, একটা এ করতে হয়। ওই জন্য দুটো আর কি কৌটোর মধ্যে রাখলে যখন ধরো একদিন একটা কৌটো হলো, মানে দুদিন একটা হলো আর একটা একদিন হলো, এরকমভাবে হয় আর কি। আর মানে মাছের মাথাগুলো একটা কৌটোর মধ্যে আমি এই কারণে রাখছি, আর মাথার টক খেতে আমি আর আমার মেয়ে দুজনেই ভালোবাসি। এমনি অতটা ভালো লাগে না, আগে যদিও খেতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। তো ওই দিকের কৌটোটা একদিন বের করব, সেদিনকে ওই টক করব আর ওই মাছ আর কি রান্না করব। তো ওরমভাবেই রাখলাম। আর এরমভাবে রেখে এবার এগুলোকে ফ্রিজে রেখে দেবো। আর ওইখানে একটা প্যাকেটের মধ্যে আর কি সেই মাছের আঁশ টাঁশ ওইসব ভরে রেখে বেসিনের একদিকেই রেখে দিয়েছি, পরে আর কি ফেলে দিয়ে আসা হবে। আর দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলায় ওর পাপা একটা কেক নিয়ে এসেছে। যেহেতু ক্রিসমাসে বলেছিলাম যে এখানে কেক পাইনি সেরকম, তো আমাদের কেক খাওয়া হয়নি। তো ওর পাপা আসতেই ওরা বলেছিল পাপা কেক নিয়ে আসবে, ক্রিসমাসের কেক নিয়ে আসবে। তো ওর পাপা মানে আজকে এনেছে আর কি কেক। ওই তখন আনেনি যখন আর কি ওইসব মাছ টাছ এনেছিলো, পরে সন্ধেবেলা আরেকবার গিয়েছিল কোনো একদিকে হবে যায় না, ওখানে পাওয়া গেছে তো এনেছে। তো আমি প্রথমে খুলতে পারছিলাম না, তারপর মা আবার খুলে দিল। ওরা তো খুবই খুশি কেকটাকে পেয়ে। তো বাবু আর বাবুন দুজনেই ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে যখনই কেকটাকে দেখালাম ওরা তো খুবই খুশি। আর বাবু তো প্রথমেই ছুরি নিয়ে চলে এসেছে কেক কাটবে বলে, কীরমভাবে কাটবে না কাটবে আমি জানি না, বলছে না মা আমি কাটতে পারবো, ও ভেবেছে বার্থডে কেক। তো যাই হোক দেখি ও কীরকমভাবে কাটে, ঠিকঠাক পিস করতে পারে কিনা।
আর দামগুলো বের করতে হবে না,
ওরম করে না, ওর মধ্যেই কাটতে হবে।
না।
দাঁড়া দাঁড়া, এতে রাখ, রাখ এখানে রাখ। এটা তোমার জন্মদিনের কেক নয়, বার্থডে কেক নয়। আর তুমি খাবে না কেন?
কাটবো?
হ্যাঁ কাট।
কাটতেই জানি না আমি।
এক মাস হয়ে গেল, তারপরে তুমি বড়দিনের কেক খাচ্ছ। ওরম করে নয়, ওরম করে নে।
বাবাকে বলো।
হ্যাঁ হ্যাঁ, এবার খেয়ে বলো আমাকে কেমন খেতে, ভালো?
উল্টে যাবে। না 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 করতে গিয়ে যেন আবার উল্টে যাবে।
দে, একটুখানি খেয়ে দেখ, একটুখানি খেয়ে দেখ, একটুখানি খেয়ে দেখো শোনা, ভালো। আমি খাবো?
না,
হুম, দাদা আমি কেটে দিই, দিদাকে দিই, তুই কাটতে পারবি? খা।
সবার এক পিস এক পিস করে খা। তোর পাপার।
একটু নিয়ে রেখে দেবো, কালকে দাদুকে দেবো, দিদা নিয়ে যাবে, দাদু দাদু আসবে না, দিদা নিয়ে যাবে দাদুর জন্য। দে না।
এমনিতেই ভোল্টেজের জন্য লাইট বাড়ে কমে, তার উপর আমার ফোনে দেখো চার্জ ছিল না, আমি খেয়াল করিনি, তো ফ্ল্যাশটা অফ হয়ে গেল, তো ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। কিন্তু কেকটা খেতে খুব সুন্দর ছিল, একদম স্পঞ্জি মতন ছিল, হালকা মিষ্টি ছিল, দারুণ, মানে দারুণই ছিল আর কি কেকটা। আর পিসগুলো দেখো বাবু কিন্তু ঠিকঠাকই করছে যেরকমভাবে আর কি করে। আর আমার জন্য দেখো একটা পাতলা পিস করছে, সেটা নাকি আমাকে খেতে হবে, আমার নাকি বেশি খাওয়া যাবে না।
ভালো এটা কেকটা সোনা, ভালো? তাহলে খাবো না বলছিলে তুমি। পড়ছে, খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি। গ্লাস নিয়ে যা, গ্লাসে করে খা।
দুধ খাবে তো এখন? একটু পরে খাবে?
দেখো এখন চলে এসেছি হচ্ছে রাত্রের খাবার দাবার বানাতে। রুটি করা হয়ে গেছে, মাই রুটিটা করে নিয়েছে, আর আমি এখন তরকারিটা বানিয়ে নিচ্ছি। বানাচ্ছি হচ্ছে আলু মটর দিয়ে আর কি পনিরের তরকারি। আর সেটা বানানো একদম মানে সিম্পলভাবে আমি বানাচ্ছি। প্রথমে তেজপাতা পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ আর টমেটো হালকা ভেজে নিয়ে তারপর আলুটা দিয়ে দিয়েছি, তারপর মটরগুলো দিয়ে দিলাম। এবার প্রেশারে একটা কি দুটো সিটি নিয়ে নেবো, ব্যাস তাহলেই একদম আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, মটরও সেদ্ধ হয়ে যাবে। আর লাস্টে আমি পনিরটা মিশিয়ে দেবো। একদম খুবই সহজভাবে আর কি চটজলদি বানানো। তোমাদেরকে আগেও আমি দেখিয়েছি এখানে পনিরগুলো জানি না কীরকম, মানে ফ্রাই করে আমি যদি পনিরগুলো দিই না একদম ভেঙে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এমনিও কাঁচা দিলেও সেই তরকারিতে একটু বেশিক্ষণ ফোটাতে গেলেই কীরকম যেন হয়ে যায়, জানি না এখানের পনির কীরকম। আর মা আর বাবুন এখানে বসছে শাক বাছতে। কী হয়েছে বলো তো, আজকের বারটা ছিল শুক্রবার, আর শনিবারের মায়ের মানে কালকে টিকিট আছে, মা চলে যাবে। তো শাকগুলো যেহেতু অনেকটা পরিমাণে ছিল, মা বললো দিয়ে আমি বেছে রেখে দিই, ফ্রিজেতে রেখে দিবি, তুই তোর সুযোগ মতো সময় মতো করতে পারবি, নাহলে এগুলো বেছে করতে গেলে আমার না অনেকটাই সময় লাগবে। তো ওই জন্য মা আর কি বেছে দিচ্ছে, আমি ফ্রিজে রেখে দেবো, পরে আর কি একটু একটু করে নিয়ে আমার দুদিন তিন দিন এখন ভালো মতো হয়ে যাবে।
একটা সব গোটা গোটা বেঁধে শাকগুলোকে ঢুকিয়ে দিয়েছে।
এই তুই শুনতে পাচ্ছিস না? এই
এখন খেলাতে মত্ত।
দেখ দিদিকে কি দেখাচ্ছে, কি কি এনেছে দিদির জন্য সেটা দেখাচ্ছে। যাও তুমি, যাও, তুমি দেখো না, যাও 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 যাও, চলো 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 দেখি কি করছে ওরা।
কি দে?
দেখো না, তুমি ওখানে ওঠো, পাপার কাছে উঠে যা, তবে দেখতে পাবে।
কই দিদি দেখো তো, দিদি কোথায় গেল? কই পাপা কই? পাপাকে দেখতে পাচ্ছ তুমি? কই কই দেখো, দেখতে পেয়েছো? কই দিদি? দিদি পাপা এখানে? তাহলে তুমি কোথায় শোবে এবার? এবার তুমি কোথায় শোবে?
এবার তুমি আমার উপর শোবে, আমার উপরে।
তুমি উপরে শোবে?
এখান শুই?
না, তুমি উপরে, আমার উপরে শুয়ে পড়ে আসো। আসবে?
কোথায় শোবে?
কিন্তু আমি তো উপর শুয়ে পড়বো তাহলে।
ও তোকে শুতে দেবে না, তোকে তুলে দিয়ে ও শোবে। হ্যাঁ
এবার আমি
ঠিক আছে, এবার
দেখো আমরা দুজনে।
দেখি ভালো। এরম ভাবেই শোবে তোমরা? এরম ভাবেই শোবে?
এবার আমার উপর তুমি আছো, আমার বাবা
হ্যাঁ, মনিকে লাগছে।
ও বুনি লেগে যাবে।
আমাকে আগে শুধু উপরে শুতে পারবে।
এই যে দেখো তরকারি আমার রেডি, আলু টালু সেদ্ধ হয়ে গেছে আর মটরশুঁটিটাও তো সেদ্ধ হয়ে গেছে। তো আলু মটর দিয়ে আর কি পনিরটা বানিয়ে দিয়েছিলাম, আর এখন কাঁচা পনিরটা দিয়ে দিলাম। আর তো একদম পুরো একদম <laughs> কি বলবো ঝটপটভাবে রেডি হয়ে গেল আলু মটর পনিরের আর কি তরকারি। আর এবার ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, ব্যাস তাহলেই একদম রেডি। খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, আমি বানিয়েছি বলে বলছি না, খেতে কিন্তু ভালোই হয়েছিল। মানে হালকার ওপরে তাড়াতাড়ি চটজলদি বানানো আর কি, ভালোই হয়েছিল। আমার মেয়ে তো পনির খেতে এমনিই পছন্দ করে, তো ওর তো ভালোই লেগেছিলো।
খাবে খাবে,
এই এনে ধর, ওখানে বস, নিচে বস,
মিষ্টি যাবে?
বস বস।
না।
এই তুই খাবি না, হাত করবি না।
এই পনিরগুলো ভাজিস নি? জানো তো।
কি খাচ্ছ তুমি? মিতি ভালো, মিতি রস পড়ছে তো চারদিকে।
চারদিকে রস পেলে রস মেখে ও ভাঙছে, ওইদিকে দেখছে আসছে।
ছি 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 ছি। তাই? হ্যাঁ তুমি দুষ্টুমি করছো? ওরম করে কেউ মিষ্টি খায়? বাটি দেবো, বাটি?
তো দেখো এখন সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এই রুমে আজকে মা আর বাবু শুচ্ছে, এর আগের দিনও শুয়েছিল, মানে যেদিন ওর পাপা এসেছিলো। তো মা বলছে কি আমি ঘরে একা শোবো, আমার তো ভয় লাগছে, তুই আয়। বাবুকে ডাকছে, ও তো শোবে না, মানে মা বাবাকে ছাড়া আমার বাবু আর কি শোবে না। ও যেখানেই যাক, কোনো আত্মীয় বাড়ি যাক বা বাড়িতে গিয়েও ওর ঠাকুমার কাছে শোয় না, এখানেও যদি ওর ঠাকুমা আসে শোয় না ও। তো ওর মুখটা দেখো, ওকে শুতে মানে জোর করে শুয়েছি আর কি, তো ওর মুখটা ওই জন্য বাংলার পাঁচ হয়ে আছে। তো একটু বোরোলিন লাগিয়ে দিচ্ছি, শীতকালের রাত্রে না একটু বোরোলিন লাগিয়ে শুলে মানে অতটা টান ধরে না, বাচ্চাদের মুখেই বলো আর নিজেদের মুখেই বলো। তো যাই হোক, অনেক ভুলিয়ে টুলিয়ে গল্প টল্প বলে ওকে আর কি শুইয়েছি, মাও গল্প বলেছে। এখন শুয়েছে, আবার মাঝরাতে দেখবো উঠে চলে যাবে, এরকমই করে। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদেরকে তো আগেই বললাম মা কালকে চলে যাবে। তো মায়ের ব্যাগ ট্যাগ মোটামুটি গোছানো হয়ে গেছে, আর কিছু আর কি ওপরে জামা কাপড়গুলো ওইগুলো শুকোয়নি, যার জন্য পরে শুকিয়েছে, ভাঁজ করে রেখেছে, কালকে আর কি ভরে নেবে। কালকে আছে 3টের দিকে ট্রেন, দুপুর 3টে। তো মা ভাত টাত খাওয়া দাওয়া করেই যাবে, তো ওই জন্য অতটা তাড়াহুড়ো নেই, ওই জামা কাপড়গুলো কালকে ভরে নিলেও হবে। আর ওই রুমটাও তো চাদর টাদর দিয়ে ঢেকে দিয়েছি ভালো করে, যাতে ঠান্ডাটা কম লাগে, তোমাদেরকে তো আগেও বলেছি। তো এই রুমেও আমি সেরমভাবেই সেম জিনিস করেছি। তবে কি বলতো, এই রুমটা না একটু বেশি ঠান্ডা লাগে আমাদের, আর মায়েরা যে রুমটা শুয়েছে তবু তুলনামূলক যেন একটু কম ঠান্ডা। ওইদিকে আসলে মানে যখন আর কি সূর্য ডোবে ওই পড়তি রোদটা পড়ে, তো যার জন্য হয়তো একটু রুমটা গরম থাকে। আর এইদিকে বাবুন দেখো বোরোলিন পেয়েই একদম বোরোলিন নিয়ে একদম মুখে টুকে মাখতে শুরু করে দিয়েছে। আর আমি মশারিটা মানে আমি এবার বিছানায় উঠে পড়েছি, মশারিটা ঠিকঠাক করে নিচ্ছি। আর চলো তোমাদেরকে আমি শোনাবো বাবুন কি বলছে বোরোলিন মাখতে মাখতে। তো তার আগে বলি, তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, কিন্তু ভিডিও দেখছো ভালো কথা, খুবই ভালো, তার সেটা আমার কাছে মানে অনেকটাই পাওয়া আর কি। কিন্তু তার সাথে সাথে তোমরা যদি একটু লাইক করে দাও বা তার সাথে হাই হ্যালো একটু কমেন্ট করো, তাহলে আমার আরও ভালো লাগবে। তোমরা যখন ভিডিওটা দেখছো তার সাথেই তো লাইক বাটনটা টিপে দিলে হয়ে যায়, তাই না? এক্সট্রা তো সময় লাগে না। তো এটাই আর কি বলার, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
বেশ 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 বেশ, কত কত কত, উফ, একটু একটু নয়, ওটা অনেকটাই।
একটু একটু
একটু একটু একটু নয়, ওটা অনেক তুমি বের করেছো।
না, একটু বলছি। না, একটু বলছি।
ঠিক আছে, ওর ঢাকা কই বললি নে?
হ্যাঁ,
আমাকে আগে দাও, তুমি আগে লাগিয়ে দিয়েছো, নাহলে বেরিয়ে যাবে বেশি।
আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি বাবা, আমি নিয়ে নিচ্ছি সোনা, আমি নিয়ে নিচ্ছি সোনা।
গালে লাগিয়ে দাও, গালে।
একটু একটু।
আচ্ছা একটু গালে লাগিয়ে দাও, যাও। তোমার গালে? আমি তো পাপার গালে বললাম।
তো আজকের ব্লগটা ছিল এইটুকুই, দেখা হচ্ছে অবশ্যই নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।